দর্শক আপনারা দেখছেন মিরকা মাছ এসেছে ইলিশ জালে, একদম জেতা
কি সুন্দর নাড়াচাড়া করতেছে।
টাটকা নদীর জ্যান্ত এই রুই মাছ, সাথে ইলিশ মাছ আছে।
এই কেবল উঠছে, এই কেবল উঠছে রুই মাছটা। মির্গা আরে রুই।
হুম,
টাটকা নদীর ইলিশ।
টাটকা নদীর রুই। এখন তো লাভ দেখাই দেবে খেলা, দেখ খেলা দেখাই দে। এত বলদ মাছ লাভ হবে না। এই নোয়ালার মতন এক খেলা
শহরের ছেলেরা হয় না,
মিকরা না ওই মিরকা মিরগেল।
বন্ধুরা
ওরে বাবা।
হ্যাঁ।
আছে
তো আপনারা আসলে আসতে পারেন মাছ ধরতে, ফ্রি ফ্রি মাছ ধরে এটা দাম
হয়।
লাভ হবে, মানে এটা তো লাভ হবে, এটা তুমি এক মিনিট।